কাকা কতবার বাড়ি ভাঙছে?
কাকা তিনবার তিনবার।
তিনবার। এখন কোথায় বাড়ি করছেন?
এখন ওই উপর পরে যায় লাইন পাশে বসে আছে আর কি আপাতত
এখন ওই গাঙের কান্দাই
রাস্তার পাশে।
রাস্তার পাশে।
কার জমির উপর?
ওই আমাদের ওইখানে করে একজনের জমির পর, নিজের না
নিজের না
পরের জমি
পরের জমি?
পরের জমি।
আপনার টাকা দিয়ে কিনে নিছেন না ভাড়া নিছেন না কিভাবে?
ভাড়া।
ভাড়া ভাড়া শোন করলে
বছরে কত করে দিতে হয় বছরে?
তিন হাজার বছরে,
আচ্ছা আচ্ছা।
আরে আমাকে বাড়িঘর করবো কেমন? আমার একটা সল প্রতিবন্ধী, বাড়িঘর করার তো কোনো ক্ষমতা নাই। এর শ্বাসের দোষ, মেলা ফিরলে বেকায় দামা করে।
কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে, সংসার আল্লাহ চালায়, আল্লাহ চালাই দিয়ে আল্লাহ নিতেছে এক পিলে।
সংসার চালান কিভাবে তাহলে? তাহলে ইনকামের রাস্তা?
ইনকামের তো একটু আবাদ সাবাদ করি, পরের বই নাহি, পরের বই সোনকালে নাহি না, এটি এইভাবে দুই ভাই ফেলাই যায়।
ছেলে বয়স কত?
পঁচিশ বছর
ছেলের বয়স চব্বিশ বছর, চব্বিশ বছর হয়ে গেছে।
চব্বিশ বছর। প্রতিবন্ধী।
প্রতি বছর।
প্রতিবন্ধী হয়, সমস্যা ভালো না, ডাইনাতটা ভালো না, পাও দিয়ে চলে ফিরে খাই পান না, না কোনো কাজ করে পান না।
কি সমস্যা? কোন কাজই করতে পারে না, খাবার দাবার
খাবার দাবার তো ওই অর্ধেক খায়, অর্ধেক ফালাই ফুলি দেয়, ওই যা উঠে তাই খায়।
তাতে একবারে প্রতিবন্ধী, কিছুই করতে পারে না।
একবারে প্রতিবন্ধী, কিচ্ছু তার কোনো কর্ম করে খাওয়ার কোনো কায়দাই নাই।
এমনি এমনি কি বুঝে? এমনি কি মাথা ব্রেন ঠিক আছে?
মাথার ব্রেনের মধ্যে মনে করেন ওই হঠাৎ করে মা কবো, ওই আব্বা কবো, হঠাৎের পর না কিচ্ছু করার জন্য তার ওই রাস্তা দিয়ে চলাফেরা করবো, এতটুকু রাস্তা হইলে আইতে পারবো না।
এমনি দোকানপাট কোনো কিছু করতে পারবো না? তার তো
সেই রাস্তাটা বড় রাস্তা হইলে আইতে পারবো, নাহলে হঠাৎ করে উইরা পড়ে যাবো, খাওয়াত পেরে ফিরে আটে, কোনো চলাফেরার কোনো কায়দা নেই।
এ পাইলে পরে কমাত পারে হাটে ধরেন ধরেন হাঁটার ক্ষমতা নাই।
আর আমাকে মনে করেন আমাকে তেইশ এইটু বইটি নাই, এইভাবে আমাকে আবাদ সাবাদ করে দুজন পেয়েছে খাটাখাটনি করি না, নিজের বাড়ি নেই, এইভাবে একটু খাই।
তার তো নিজের বাড়ি নাই। আর মেয়েটা
মেয়েটা কেবল এবার সেভেনে ভর্তি হইতেছে, ছোট, হ্যাঁ
ছোট, এক ছেলেই,
এক ছেলে
এক ছেলে।
তাহলে তো সংসারে আপনাকে হাল ধরার মধ্যে কেউ নাই।
না
আমাগো কই কি আমাকে হাল ধরার তো কোনো ই নাই। ইয়ারে বাঁচানোর জন্য আমি চা পাতার ঘুরি, ইয়ার একটু সাহায্য করে দিয়ে বলে যাতে পোলাটা ছিল যাতে সাহায্য করতে, সেই সাহায্যটুকু আমি করি, এইভাবে চলাফেরা
যে সাহায্যটা পোলা করতো সেটা করার মতো হতো।
এইটা আমি করি না,
অনেক অনেক সংগ্রাম করে বাঁচতে হইতেছে আর কি।
খুব কষ্টের পর।
তাহলে এই পরে জমি লালন পালন চাষাবাদ কিভাবে কেমনি কি? আর নিজস্ব জমি নাই,
কীভাবে না নিজস্ব জমি টমি নেই, নিজস্ব জমি থাকলে তো পরের জমি আবাদি করি নেই।
না আসলে
এই সম্পূর্ণ চাষাবাদের উপরে সংসার নির্ভরশীল।
হ্যাঁ
এই তো এরপর এর পর সংসার চলে
তাহলে তো আপনাকে সাহায্য করার মতো আল্লাহ ছাড়া কেউ নাই।
না, আল্লাহ
না, আল্লাহ ছাড়া কেউ নেই,
হ্যাঁ,
ছাড়া আমাকে কেউ নাই,
আল্লাহ ছাড়া কেউ আমাকে সাহায্য করার ক্ষমতা নাই।
ভাই ব্রাদার কেউ কেউ দেখে না আমার এরকম আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন
কেউ নাই। এই আর মনে করেন ইয়ারও ভাই বিরাদার নাই, আমারও ভাই বিরাদার নাই, কেউ নাই,
ওই রকম আপনার মনে হয় না যে এমনি
আমাকে কেউ নাই
এমনি এমনি আপনাকে সাহায্য করার মতো দেখা হলো যে কোনো আত্মীয় স্বজন থেকে কোনো সাপোর্ট বা প্রতিবেশী কোনো সাপোর্ট, বা অনেক আছে না টাকা পয়সা আলা মানুষ আছে, আত্মীয় স্বজন বড় বড় আছে।
না। কিরা থাকবো টাকা পয়সা আল্লাহ কিরা হবো? আমার বাপে আসিল হলো গরিব মানুষ, গরিবের হাতে বিয়ে দিছে। একটা বোন এটা দান কেবল এটা দান দেড় করে একটু ঠিক ঠিক না হইতেছে, হের জামাই বিদেশ গেছে, ওই একটু ঠেক ঠেক করলে পারো হে একটু চালাই করবা খারে, এইভাবে একটু চলি।
তা তো আপনি মনে হয় এই ছোট থেকেই বাবার যেরকম যে বাবার জীবনে যেরকম কষ্ট পাইছেন,
কষ্ট।
ওই কষ্টই একই কষ্ট।
স্বামীর জীবনে একে এসে একই কষ্ট।
এই ইতটুক কাল আমাকে মা মরে গেছে
এখনো সুখে দেখার কইতে পারবেন না সুখ কি জিনিস,
না, এন হেউ করে সুখ যে কি জিনিস আমাকে দেখার কাদা নেই
সুখ যে কি জিনিস আপনার কপালে ওই জিনিসটা ধরা পড়া নাই।
না, আমার কপালে নাই।
আচ্ছা, আর একটা কথা, এই যে যে সংসার চালাইতেছেন, ধরেন কথা কথা আপনি কি অসুস্থ হয়ে পড়ছেন, তাহলে কাকার সাহায্য করে কি?
ও অসুস্থ ওই মনে করেন এখানে দাঁড় দূর করে আনি বা একটা ছাগল পালি, এইভাবে একটু দাঁড় দূর করে চলি। এই যে আমার পাশে কতদিন আগে এক দেড় লাখ টাকা গেছে, এই যে বইটি মারিছিল
কি ছিল আপনি? আরে অপারেশন করছেন নাকি?
অপারেশন করছে, দেড় লাখ টাকা গেছে।
দেড় লাখ, ওইটা কি ঋণ পাতি হয়েছিলেন?
ঋণ হয়েছিলাম, ঋণ হয়েছিলাম এক লাখ টাকা।
এখন
পরে ঋণ সারছেন কেমনি, কি করছেন?
ঋণও তো এটা ওই যে আবাদ সাবাদ করি, ওই একবার মনে করেন এটা বেশি এই দশ হাজার দিই, আবার এটা বেশি কি পাঁচ হাজার দিই, দুই হাজার দিই, এভাবে করে দিয়ে দিয়ে শোধ করছি।
আপনি বিয়ে বয়স কত বছর বয়সে বিয়ে হয়েছে?
তিরিশ বছর
তারপর থেকে যে কাকার জীবনে এসে এরকম কষ্ট।
ওইরকমই কষ্ট।
আসলে কপালে যদি কষ্ট থাকে সব জায়গায় কষ্ট, মৃত্যু আগ পর্যন্ত কষ্ট।
কপাল কপাল আমাদের মনে করেন এই ইতটুক কালাতে কপাল কষ্ট, একইভাবে এই কষ্টই আমাকে।
তাতে কাকা আপনি তো নিজেরও শ্বাসের অসুস্থ, এই যে কাকির জীবনে মনে করেন যে যেভাবে কষ্ট করে গেলেন, আপনিও তো সুখে নাই, আপনিও তো কষ্ট, ঠিক আছে।
আমি সুখী না, আমি কষ্ট। এখন আল্লাহ বাঁচার আজকে করে আল্লাহ জানে, আমার তো কর যায় ক্ষমতা নাই।
এরও কষ্ট, এরও কষ্ট। মাঝে মাঝে এমন মরা দেয়, তাতে দশ হাজার বিশ হাজার টাকা না হইলে বাঁচানোর কোনো কায়দা নেই, এমন মরা দেয়,
আচ্ছা, আমাগো আমাগো ভিউয়ার্সরা যদি আপনারা সাহায্য করতে চায় সেক্ষেত্রে কি সাহায্য নেবেন?
এরকম পরিস্থিতি।
যদি কোনো মানুষ কোনো সাহায্য করতে চায়,
এই ভিডিওটা তো অনেকজনে দেখবে।
হ্যাঁ, সাহায্য করলে পরে মানে বাধ্য নোয়া নাই, চলাফেরা করে ফেলনে, আমাকে তো কিছু নাই।
নয় বাদ দেওয়া আমার চলা সংসার চলে না, যদি কেউ করে তা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাই।
আমাকে একজনে যদি হাই দেয় যেটা জিনিস দেয় কি দশ টাকা কি পাঁচ টাকা দেয়, আমি না করি না, যেগুলো আমার নাই কর্মে আমি খাই
আপনার ছেলেটা একবারে যে পঙ্গু ঘরে
একবারই।
একবার একবার
পড়া, তাকে কি কেউ দেখে সাহায্য করে?
হ্যাঁ একবারই
না প্রতি বছর কাজ করছে।
যেহেতু অচল একটা মানুষ।
সাহায্যের একটা প্রতিবন্ধীর একটা কাট করে দিছে, এই কাঠটুকু।
আচ্ছা, আপনি বাসায় যাওয়া যাবো, মানে আপনার ছেলেকে দেখা যাবো?
হ্যাঁ যাবে।
হ্যাঁ যাবে।
কোন গ্রামে আপনার বাসা?
এই যে বাড়ি দেখা যায়, এই যে নদীর কান্দা, এই যে বাড়ি, এই নদীর কান্দা এই বাড়ি।
আচ্ছা, আপনি কি প্রতিদিন এরকম চকে কাজ করেন কাকার সাথে?
প্রতিদিন মনে করেন আমার রাতটা পোহান হাতে, রাত পোহান হাতে মনে করেন আমার শহরের মধ্যে একটা দিন বিরাম নাই, বাইশে অন্য সমানে।
তাই যখন শরীরটা খারাপ লাগে তা আবার আসতে হয়,
শরীর খারাপ লাগে এই সময় ওই দাগু বাগু করে ওষুধ পানি খাই, খাই একটু ঠিক ঠিক না ওই ওই একদিন রেস্টে থাকে, তারপর দিন আসি।
আবার আসতে হয়, উপায় নাই।
আমার আসতে হয় না, একটা ছাগল পালি, একটা গরু বাগিয়ে ফালি, এরকম করে পাইলে পিলে খাই, এই কষ্ট।
এই কাকার সাথে এ টু জেড আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিনই কাজ করেন।
এর মাগরিবের আদান করে দিব,
এত কষ্ট করেন আপনি খারাপ লাগে না?
খারাপ নাগলেও দাদা নে কর তো নাই, খারাপ নাগলে পেটে যদি ভাত চায় তাহলে তো বাধ্য মতো খাটাই নাই গো। একবার না খাই নিলাম, ফেরবার না খাই নিলাম, আর একবার তো পেট ভরে ভাত ভাত খাওয়া নাই গো। তাহলে ওইটা কর্ম করার জন্যে গেলে যাই।
মেয়েটা এত করে লেখাপড়া করাইতেছেন, ও কি আপনার কষ্ট বুঝে?
মেয়ে
এত আপনার দুজন এত কষ্ট করে জীবনযাপন করতেছেন,
পুলাবান মানুষ না কি বুঝবার,
পোলাপান কে বললো সামনা পোলাপান, ও পোলাপানে খেলাই বেড়াই দিন যাইব, বোঝার
বুঝতে পারছি।
তবে বাড়ির কাজ টাজ করে,
সময় হয় নাই তো। বাড়িতে ফেলাই থুয়েছি, তাও ওই পোলাটার দেহে না হয় ধোয়ায় খাওয়ায়, ওই গরু বাছুর গুনে দেখশন মেকশন করে, এই দুটি দেহে।
গরু বাজার করে দর্শন করে।
এটা ছাগল পালি, এটা গরু পালি, এইভাবে করে চলাফেরা করি।
এমনি কোনো আত্মীয় স্বজন কোনো জায়গাতে আপনার কোনো সাহায্য পান না?
না,
না কোন আত্মীয় স্বজন আমার হেরম আত্মীয় স্বজন নাই,
আচ্ছা আচ্ছা
আমারও নাই তারও নাই।
আমার আত্মীয় স্বজন হেরম নাই কি।
আচ্ছা, সম্পূর্ণ সংসার কি কৃষিকাজের উপরে?
কিসের
হ্যাঁ সম্পূর্ণ এই কৃষিকাজের উপরে, হ্যাঁ এইটার উপরে।
কৃষিকাজের উপরে।
আমার
বাড়ি যখন ভাঙছে তিনবার,
বাড়ি তিনবার ভাঙছে, ভাঙার পর তো মনে করেন এই চর উঠে যায় হেললি ব্যবসা করতে, জিলাপির ব্যবসা করতে ব্যবসা করতে হ্যাস মাস মনে করেন ছাইরা এই কুষ্টা দেশে যাই তিন বছর থাই আইছি। তিন বছর থাইয়া দিয়ে দিল হাত হাতে গুল্লি পারা তো পেটে বাদ দেবো না। বাড়ি একটা কুড়িয়ে ফেললাম, একটা ছাগল ফেললাম, বা চহে মনে করেন এক জায়গায় গেলে এক মুঠ হাগ উঠিলেও একজনটা নাইন্দা খাওয়ান যায়, আর টাউন বাজারে সবই কিনা খাওয়ান আগে। এই বাধ্যগত কেবল যে দেশে যাই নড়ে চিড়ে খাই গে,
পরে আবার দেশে আইছেন,
পরে দেশে চলে এসেছি। তিন বছর থেকে আইছি।
তাতে ওইখান থেকে ভালো কিছু করতে পারেন নাই।
না।
ভালো কি করবো মনে করেন পেটের ভাত এলা একজন কামাই করলে পেটের ভাত গুছানতে কষ্ট। টাউন বাজারে টাউন বাজারে এইভাবে টুকটাক করে চলে দেখলাম বলে না আর দেশে যাইসে দেখি যে টাউনে তার ফহির আগে না ফিরে দেশে চলেছি। দুদিন বেজে খাইতে চার জন পাঁচজন মানুষ তার খাটির আছে, তার টাউন হলো বাস করার সমর্থ আছে।
বুঝতে পারছি।